সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি নতুন ভিডিওতে চলে আসলাম। আজকের ভিডিওটি দেখাবো মূলত আমার খামারের অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগির কিছু মোরগ বিক্রি করব আমি, এই জন্য এসেছি। অর্থাৎ আমার খামারের অনেক মোরগও রয়েছে, মুরগিও রয়েছে। এগুলো আমার নিজস্ব পালন করা, একেবারে নিউ অ্যাডাল্ট, অর্থাৎ ডিম দিতে শুরু করবে, অলরেডি শুরু করেছে, আর একেবারেই মানে হয়তো 8-10 দিনের মধ্যে ডিম দিবে, এইরকম জোড়া থেকে নিউ রানিং আর কি আমি কিছু মোরগ বিক্রি করব। তো এরা অলরেডি পিট দিচ্ছে কেউ কেউ। তো আপনারা এখান থেকে আমার যেহেতু মোরগ অনেক রয়েছে, মুরগিও রয়েছে, কিছু মোরগ আমি বিক্রি করব, আমার খামারের <clears throat> আর্থিক কিছু টাকার প্রয়োজন। তো দেখুন মুরগিগুলো দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল কলম্বিয়ান, এর উপর আর কোনো কলম্বিয়ান মুরগি হয় না। তো যেমন ধরুন এই যে একটা মোরগ, এটি, তারপরে এই যে এখানে একটা রয়েছে মোরগ, এটি একটি, তারপরে যে ওখানে আরও রয়েছে। অর্থাৎ এখান থেকে আমি সর্বোচ্চ সুন্দর মোরগ আমি বিক্রি করব। তো আপনারা যারা নিতে চান আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর দেখুন আমার বাছাই করা, অর্থাৎ নিজে এগুলো ডিম দেওয়ার জন্য আমি রেখেছি। ওই পাশে আমার মোরগ আছে, মুরগি রয়েছে। তো এগুলো আমি আপনাদের মাঝে বিক্রি করতে চাই। এটা হচ্ছে লাইট কালার, পাশাপাশি বাফ কালারও কিছু মোরগ বিক্রি করব। অর্থাৎ এক পিস থেকে শুরু করে আপনারা এক পিস, দুই পিস, তিন পিস যে যেভাবে নিতে পারেন, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে। অর্থাৎ আমার একদম নিজস্বভাবে আমার নিজের জন্য রাখা মোরগ মুরগি থেকে আমি শুধু মোরগগুলি বিক্রি করব, যেহেতু আমার অনেক মোরগ রয়েছে। তো দেখুন মুরগিগুলোর কোয়ালিটি দেখলে মাশাআল্লাহ আপনারা এক কথায় এরপর আর কোনো কথা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে এই মোরগটা আমি বিক্রি করব। তারপরে রয়েছে আরও বিভিন্ন ধরনের মোরগ রয়েছে। আপনার ওই পাশের মোরগগুলি দেখুন, একটা রয়েছে মোরগ হাই কোয়ালিটির। তো এই মোরগগুলো আমি বিক্রি করব। এগুলো থেকে আপনারা যে প্রোডাকশন পাবেন সেটা 100% কলম্বিয়ান এবং খুবই সুন্দর। আমার খামারের সর্বোচ্চ মুরগি এগুলো। আমাদের আরও খামার আছে, ওই পাশে আরও মুরগি আছে, পাশাপাশি এখানে খাঁচার মধ্যে বিভিন্ন ধরনের মুরগি আছে, বিভিন্ন শৌখিন মুরগি। আর এই পারে রয়েছে আমার বাফ কালার মোরগ মুরগি। তো বাফ কালার থেকেও কিছু মোরগ আমি বিক্রি করব, আপনাদেরকে চলুন দেখাই।
এটি হচ্ছে আমার শৌখিন মুরগির খামার। এই যে এখানে কিছু মোরগ রয়েছে বাফ কালার। এই যে দেখুন কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ, একেবারে হাই কোয়ালিটি। আর মোরগগুলি একেবারে অনেক বড়, এখনই আপনার হচ্ছে 4-5 কেজির কাছে কাছে ওজন। পাশাপাশি আরও বয়স বাড়ার সাথে সাথে আরও অনেক বিশাল বড় বড় হবে। তো দেখুন মোরগগুলি এই যে এখানে রয়েছে বাফ কালার। এই যে পিঠের যে সিল্কি, এটা সিল্কি ভাবটা যখন আস্তে আস্তে বড় হবে তখন এর সৌন্দর্য অনেক সুন্দর হবে। তো আপনাদেরকে দেখাই, আমার রয়েছে ভিতরে আরো মোরগ। দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে থাকুন আমার মুরগিগুলি সব এখানে রয়েছে। তো মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটিগুলো। এই যে মোরগ, আমি এখান থেকে বাফ কালার কিছু মোরগ বিক্রি করব। দেখুন মোরগগুলো কত বিশাল বিশাল এবং কত সুন্দর সাইজের মোরগ। এই যে এই মোরগগুলি আমি এখানে বিক্রি করবো। এই যে এখানে রয়েছে কিছু, এই যে সিল্কি কালার ভাব হবে এবং এগুলো এত সুন্দর হবে, আপনারা এখান থেকে নিয়ে বিট করাবেন। এবং ব্রাহমা মুরগির কালেকশনে আমার কাছে অনেক কালেকশন রয়েছে। পাশাপাশি আমার সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে থাকুন আমার কাছে কত সুন্দর মোরগ এবং এগুলোর ওজন অনেক বড় মাশাআল্লাহ, অনেক বিশাল বিশাল অরিজিনাল মুরগি। তো এগুলো আমি সেল করতে চাই, তো আপনারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে 5 মিনিটের দূরত্বে, 14 পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও আমি আপনাদেরকে আপলোড করে থাকি। এবং আমার 1 মাস বয়সী বাচ্চা আর 7 দিন পরে বিক্রি শুরু হবে, এরপরে ভ্যাকসিন কমপ্লিট করছি আমি। এরপরে আমার আরও বিভিন্ন কোয়ালিটির মুরগির শৌখিন মুরগি রয়েছে। তো আবার নেক্সট কোনো দিন আবার ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।